আজকে আমার আলোচনার বিষয় কোন বয়সের মেয়েরা কোন সাইজের লিঙ্গ পছন্দ করে। রমজানুল মোবারক। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব। অনেক পুরুষ প্রশ্ন করে থাকেন যে তাদের বউয়ের বয়স একেবারেই কম, আঠারো বছর, কেউ বলে থাকেন তিরিশ পঁয়ত্রিশ, কেউ বলে থাকেন চল্লিশ, অথবা বিয়ের আগেও অনেকে প্রশ্ন করে থাকেন যে ম্যাম, যে পুরুষের লিঙ্গের সাইজ কোন বয়সের মেয়েরা কোনটা পছন্দ করে।
ঘুরে এসো আমার জন্য।
এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। আসলে লজ্জার কোনো বিষয় না, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে সংসার সুখে রাখার জন্য, অর্থাৎ স্বামী স্ত্রীর বন্ধন অটুট রাখার জন্য। এটা একটা শিক্ষার বিষয়। তো অনেকে লজ্জা বোধ করে, আসলে লজ্জার কোনো বিষয় না এটা।
মাগুরা জেলার আমাদের পাশে বসে খেলতে।
তো এখন আমি আমরা সাধারণত জানি যে বিবাহিত মেয়েদের মেয়েদের অবিবাহিত মেয়েদের তুলনায় কিন্তু যৌন চাহিদাটা বেশি থাকে, অর্থাৎ সেক্সটা বেশি থাকে অবিবাহিত মেয়েদের থেকে বিবাহিত মেয়েদের, কারণ তারা বিয়ের পর থেকেই প্রতিনিয়ত সহবাসে লিপ্ত থাকে। প্রতিদিনকে একদিন পর পর এমনও দেখা যায় যে দিনে দু থেকে তিনবারও প্রথম প্রথম কিন্তু হয়ে যায়। তাহলে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আর যে জিনিসটা সবসময় রানিং থাকে সেটা কিন্তু ভালো থাকে। তো এই জন্য বিবাহিত মেয়েদের যৌন চাহিদা অবিবাহিত মেয়েদের থেকে বেশি। তো এখন যেসব মেয়েরা মেয়েদের অল্প বয়সে বিয়ে হয়েছে, অনেকের দেখা যায় যে ইসলামিক শরীয়ত অনুযায়ী নাবালক অর্থাৎ মাসিক হওয়ার পরেই কিন্তু বিয়ে হয়। আবার রাষ্ট্রীয় নীতি অনুযায়ী মেয়েদের আঠারো বছর বয়সের পরে কিন্তু বিয়ের নিয়ম। তো এটা এর এই বয়সে কিন্তু অধিকাংশ মেয়ে ভার্জিন থাকে এবং বয়সটা যেহেতু কম সেহেতু বডি ফিটনেসটা কিন্তু তাদের টাইট ফিট অবস্থায় থাকে। তো এই বয়সের মেয়েদের যৌনাঙ্গ সাধারণত ছোট হয় এবং অনেক মেয়েরা ভার্জিন থাকে যারা বিয়ের প্রথম রাতে বাসর রাতে কিন্তু তারা মেলামেশা করতে পারে না, অনেক সময় রক্তপাত হয়ে যায়। প্রায় এক বছর পর্যন্ত স্বামীর সঙ্গে ইজিভাবে সহবাস করতে পারে না। তা অনেকে কিন্তু বলে থাকে যে তার স্বামীর পুরুষাঙ্গ বড়, বা স্বামী বলে থাকে যে আমার পুরুষাঙ্গ বড়, এই জন্য আমার স্ত্রী আমার কাছে আসতে চায় না, বাবার বাড়ি গেলে আমার কাছে আসতে চায় না, এটা কিন্তু বলে থাকে। তো এই প্রথম অবস্থার মেয়েরা, এই আঠারো থেকে বিশ বাইশ বছরের বয়সের মেয়েরা সাধারণত চার থেকে সাড়ে চার ইঞ্চি সাইজের পুরুষাঙ্গ পছন্দ করে এবং আনহেলদি, একটু চিকন, কারণ তাদের ভেজাইনার প্রশস্ততা কিন্তু কম এবং সেটা টাইট ফিট অবস্থায় থাকে, গভীরে কিন্তু বেশি পৌঁছায় না, গভীরে পৌঁছায় না, যে কারণে এরা চার থেকে সাড়ে চার ইঞ্চি পুরুষাঙ্গ পছন্দ করে এদের যৌন মিলন সুখ পাওয়ার জন্য, নিজেরা কষ্ট থেকে বিরত থাকার জন্য। এরপরে চলে আসে তিরিশ পঁয়ত্রিশ বছরের বয়সের মেয়ে মহিলা। তো সাধারণত এরা সংসার জীবন দীর্ঘদিন করে আসছে, স্বামীর সঙ্গে নিয়মিত সহবাস করে আসছে, আর যৌনাঙ্গ কিন্তু রাবারের মতো, রাবার যেমন টানলে বড় হয়, ছেড়ে দিলে কিন্তু জায়গায় চলে আসে। তো যোনিপথটা ঠিক সেই একই রকম, কারণ একই পথ দিয়ে সহবাস হচ্ছে, একই পথ দিয়ে সাদা লিউকোরিয়া যায়, একই পথ দিয়ে মাসিক হচ্ছে প্রতি মাসে, এবং বাচ্চার ডেলিভারি হয়। অনেকে বাচ্চা সিজার করে থাকে, বলে যে সিজার করছে যোনিপথ লুজ হয়েছে কেন, কিন্তু আল্লাহ তাআলা তো ওই যোনি সিজারটা কিন্তু নির্ধারণ করেনি, যোনিপথ দিয়ে বাচ্চা নর্মাল ডেলিভারি হবে সেভাবে রোডটা ও এটা তৈরি করেছেন, এবং যখন বাচ্চা পেটে আসে তখন কিন্তু সেইভাবেই প্রশস্ত করে দেয়। তো তিরিশ বছর যখন বয়স হয়, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, তার আগেই নিয়মিত সহবাস হচ্ছে, বাচ্চা ডেলিভারি হচ্ছে, তখন জায়গাটা আস্তে আস্তে কি হয়, একটু প্রশস্ত হয়, লুজ হয়ে যায় এবং গভীর গভীর একটু গভীর হয়ে যায় তখন। তো এই বয়সের মেয়েরা পাঁচ থেকে সাড়ে ছয় সাত ইঞ্চি পুরুষাঙ্গ পছন্দ করে থাকে, কারণ যখন সহবাস করা হয় তখন ভ্যাজাইনার ওয়ালে ঘর্ষণের কারণে এবং ভ্যাজাইনার ওয়ালে উপরের দিকে কিন্তু জি স্পট জায়গাটা থাকে, যেখানে চরম পুলকের একটা জায়গা বীর্যপাত হয়, তো এই টোটালটা মিলে ঘর্ষণ লাগলে ঘর্ষণটা তাদের জন্য ভালো লাগে। তা এই জন্য একটু হেলদি এবং গভীরতার পৌঁছানোর জন্য, ইউটেরাসের মুখ স্পর্শ করার জন্য যেন ঘর্ষণের সময় পুরো ওয়াল এবং ইউটেরাসের মুখটা ঘর্ষণ লাগে, এতে স্বামী স্ত্রী দুজনে পূর্ণাঙ্গ সহবাসের সুখ অনুভব করে। তো এই জন্য তারা পাঁচ থেকে সাড়ে ছয় সাত ইঞ্চি সাইজের লিঙ্গ পছন্দ করে থাকে।
এর পরবর্তীতে দেখা যায় চল্লিশের চল্লিশ প্লাস চল্লিশের পরের মহিলাদের বডি স্ট্রাকচারও কিন্তু লুজ হয়ে যায়, স্কিনগুলো লুজ হয়ে যায়, স্বাভাবিক নিয়মে সব কিছু লুজ হয়ে যায়। তখন মেনোপজ, মাসিক বন্ধ হওয়ার একটা সময় চলে আসে, তখন যোনিপথ লুজ হয়ে যায় এবং যে ওয়ালগুলো থাকে ওয়ালগুলো লুজ হয়ে যায়, বডি স্কিনগুলো লুজ হয়ে যায়, যে কারণে ভেজাইনাটা কিন্তু বড় হয়ে যায় এবং গভীর হয়ে যায়। তো এই এই বয়সের মহিলারা সাধারণত সাত থেকে আট, নয়, এমনকি দশ সাইজের ইঞ্চি পুরুষাঙ্গ পছন্দ করে থাকে তারা পূর্ণাঙ্গ সহবাসে সুখ লাভ করার জন্য। কারণ কারণ তখন ভেজাইনার চারপাশের ওয়ালগুলো প্রশস্ত থাকে। যদি আনহেলদি বা চিকন পুরুষাঙ্গ হয় তাহলে তো ওয়ালে ঘর্ষণ লাগবে না, তারা কোনো সুখই অনুভব করতে পারবে না এবং গভীর একটু যে গভীর হয়ে যায় ভেজাইনাটা। তো ইউটেরাস পৌঁছাতে হলে অবশ্যই আট, নয় বা অনেক ক্ষেত্রে দশ ইঞ্চি সাইজের পুরুষাঙ্গ তাদের জন্য পছন্দের হয়ে থাকে। তাহলে বয়স ভেদে পুরুষাঙ্গ, পুরুষ মহিলা অর্থাৎ মহিলাদের বয়স ভেদে পুরুষাঙ্গের সাইজটা সাইজ পছন্দ হয়ে থাকে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।